আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী। প্রিয় শিক্ষার্থী, তোমাদের মোট হচ্ছে পঁচিশ নম্বরে পরীক্ষা হবে, তার মধ্যে বহুনির্বাচনী প্রশ্নের জন্য থাকবে পনেরো, পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এবং দশ নম্বর থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। প্রিয় শিক্ষার্থী, বহুনির্বাচনী প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে তথ্য বিশ্লেষণ ও প্রক্রিয়াকরণ করার জন্য কি ব্যবহার করতে হয়। দুই নম্বর, সামাজিক যোগাযোগ সম্ভব। তিন নম্বর, ইবুক এর পূর্ণরূপ কি। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তরও তোমাদের দেওয়া রয়েছে, তা তোমরা দেখে শিখে রাখতে পারো। চার নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমানে পৃথিবীর মূল সম্পদ কোনটি। পাঁচ নম্বর হচ্ছে কোনটি দ্বারা আমরা কম্পিউটারের ভিতর উপাত্ত পাঠাই। ছয় নম্বর, র্যাম এর পুরো অর্থ কি। নিচের উদ্দীপকটি পড়ো এবং সাত ও আট নম্বর প্রশ্নের উত্তর দাও। গ্রুপ এ, গ্রুপ এ হচ্ছে keyboard, group B printer, group C হচ্ছে মনিটর। সাত নম্বর প্রশ্ন হচ্ছে গ্রুপ এ এর যন্ত্রগুলো কি ধরনের ডিভাইস। প্রিয় শিক্ষার্থী, তারপর আট নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রে যে গ্রুপ দুটো আউটপুট ডিভাইস নির্দেশ করে। নয় নম্বর, ফাইল বাটন ব্যবহার করে ফাইল বাটন ব্যবহার করে ফাইল বন্ধ করতে কোথায় ক্লিক করতে হয়। দশ, ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে দেখার প্রক্রিয়া কি কি বলে। এগারো, ওয়ার্ড প্রসেসর চালু করার জন্য মাউসের কোন দিকের বাটন ক্লিক করতে হয়। বারো নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিটি ফাইলকে সেভ করার আগে কি করতে হয়। তেরো, পৃথিবী জুড়ে তথ্যের সমাবেশ সম্ভব হয়েছে কোনটির কারণে। চোদ্দ, ইমেল ব্যবহার করতে প্রয়োজন হয়। পনেরো, ওয়েবসাইট ব্রাউজিং সফটওয়্যার নয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। তারপর তোমাদের জন্য থাকবে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান হচ্ছে দশ। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে ডাটা এবং ডাটা এবং ইনফরমেশন এর মধ্যে পার্থক্য কি। দুই নম্বর, ব্যবসা উন্নয়নের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কিভাবে সম্ভব। তিন নম্বর, ও এম আর কি এবং এটি কিভাবে কাজ করে। চার নম্বর, অপটিক্যাল ফাইবার ব্যবহার সুবিধাজনক কেন। পাঁচ নম্বর, ওয়ার্ড প্রসেসরের কাজটি চিত্রের সাহায্যে দেখাও। ছয় নম্বর, কম্পিউটারে কিভাবে পুরাতন ফাইল খুলতে হয়। সাত নম্বর, ইন্টারনেট কিভাবে মানুষ মানুষের জীবনকে সহজ করেছে। আট নম্বর, ওয়েব ব্রাউজার দিয়ে কিভাবে একটি ওয়েবসাইটে যাওয়া যায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের নমুনা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।